রবি সিম, গ্রামীণ সিম থেকে যদি অফার আসে, সেই অফারটা মিস করেন না, টাকা দিয়ে কিনে নেন। অবশ্যই আজকে আপনি আল্লাহর দরবারে কিভাবে ক্ষমা চাইবেন সেই দোয়াটি শিখিয়ে দিব, সেটা কি মিস করবেন? আমার মনে হয় যারা ইমানদার তারা মিস করবেন না, তারা ঠিকই দেখবে। আর যাদের মন্তরে জাঙ্গার হয়েছে, জন্টিস হয়েছে, তারা ভিডিওটা দেখবে না, দেখার দরকারও নাই, তারাই এড়িয়ে চলে যান। আজকে আল্লাহর দরবারে ক্ষমা চাইবে। আস্তাগফিরুল্লাহ। তওবা করতে দেরি করো না, কারণ মৃত্যুটা হঠাৎ আসে। আস্তাগফিরুল্লাহ বেশি বেশি পাঠ করুন। আপনি হয়তো ভাবতেও পারতেছেন না, এই ভিডিওটা যদি শেয়ার করে দেন, আল্লাহর দরবারে কতজন ক্ষমা চাইবে আপনার কারণে। সে যদি ক্ষমা পেয়ে যায়, এটা রসুল আল্লাহ আপনাকে যদি ক্ষমা না করে তাহলে সেটা কেমন দেখা যায়? আল্লাহ আপনাকে ক্ষমা করবে। শুধু কি করবে, এক চিবে একটা শেয়ার, শুধু একটা শেয়ার, বেশি লাগবে না, অন্যের কাছে পৌঁছে দিবেন। আপনার ফ্যান ফলোয়াররা দেখবে, তারাও আল্লাহর দরবারে ক্ষমা চাইবে ইনশাল্লাহ। আমিন।
আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাতের তালুতে যেমন জ্বলন্ত আগুনের কয়লা রাখতে যতটা কষ্ট হবে, এই শেষ জামানায় ঈমান ধরে রাখতে ততটা বেশি কষ্ট হবে। আর হ্যাঁ, এই ভিডিওটা আপনি বেশি বেশি মানুষের কাছে শেয়ার করেন, যেন সবাই ঈমানের পথে থাকতে পারে। আপনি জানিয়ে ভিডিওটা শেয়ার না করে যেতে পারবেন না, কারণ আপনি একটা মুসলমান ভাই।
দাঁড়ান, কোথায় যাচ্ছেন? ইসলামিক ভিডিও করি ভাই, ভিডিওটা অবশ্যই দেখে যাবেন।
আল্লাহর কসম কেটে বলছি, ভিডিওটাকে উপরে টান দিবেন না। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ যেই ভাইটা এই ভিডিওটা শেয়ার করে দিবে তার মা বাবার জীবনের গুনাহ মাফ করে দিবেন। কমেন্টে একটা বার আমিন লিখে যাবেন।
দাঁড়ান, কোথায় যাচ্ছেন? ইসলামিক ভিডিও করি ভাই, ভিডিওটা অবশ্যই দেখে যাবেন।
রমজানের রোজা প্রথম কোথায় ফরজ করা হয়েছে? মদিনাতে, জেরুজালেমে না মক্কায়?
মদিনাতে।
না, উত্তরটি ভুল হয়েছে।
দাঁড়ান, কোথায় যাচ্ছেন? ইসলামিক ভিডিও করি ভাই, ভিডিওটা অবশ্যই দেখে যাবেন।
মা ফাতেমার বাড়িটা ভালো লাগলে একটা লাইক দিবেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়িটা ভালো লাগলে একটা কমেন্টস করবেন, আর আমার আল্লাহর বাড়িটা ভালো লাগলে একটা শেয়ার করবেন, আর এই তিনটা বাড়ি ভালো লাগলে একটা ফলো।
দাঁড়ান, কোথায় যাচ্ছেন? ইসলামিক ভিডিও করি ভাই, ভিডিওটা অবশ্যই দেখে যাবেন।
আল্লাহর কসম কেটে বলছি, ভিডিওটাকে উপরে টান দিবেন না। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ যেই ভাইটা এই ভিডিওটা শেয়ার করে দিবে তার মা বাবার জীবনের গুনাহ মাফ করে দিবেন। কমেন্টে একটা বার আমিন লিখে যাবেন।
দাঁড়ান, কোথায় যাচ্ছেন? ইসলামিক ভিডিও করি ভাই, ভিডিওটা অবশ্যই দেখে যাবেন।
মা ফাতেমার বাড়িটা ভালো লাগলে একটা লাইক দিবেন, হরজত মোহাম্মদ সাল্লাহ সাল্লামের বাড়িটা ভালো লাগলে একটা কমেন্টস করবেন, আর আমার আল্লাহর বাড়িটা ভালো লাগলে একটা শেয়ার করবেন, আর এই তিনটা বাড়ি ভালো লাগলে একটা ফলো।
আল্লাহর কসম কেটে বলছি, ভিডিওটাকে উপরে টান দিবেন না। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ যেই ভাইটা এই ভিডিওটা শেয়ার করে দিবে তার মা বাবার জীবনের গুনাহ মাফ করে দিবেন। কমেন্টে একটা বার আমিন লিখে যাবেন।